প্রতিবারের মতো এবারও শিকম স্কিল ইউনিভার্সিটিতে অনুষ্ঠিত হলো লিগ্যাল এইড ক্যাম্প বা আইনি সহায়তা ও সচেতনতা শিবির। এই বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে সাধারণ মানুষকে আইনের প্রাথমিক ধারণা দেওয়ার জন্য এবং আইন সংক্রান্ত সমস্যার মোকাবিলায় কিভাবে সঠিক পথে এগোনো যায় তা বোঝানোর উদ্দেশ্যে। শিবিরে বিশেষভাবে জোর দেওয়া হয় আইন নিজের হাতে তুলে না নেওয়ার উপর। সাধারণ মানুষের যাতে আইনি সমস্যায় পড়লে উপযুক্ত পরামর্শ ও দিক নির্দেশনা পাওয়া যায়, সেই কারণেই এই শিবির সম্পূর্ণ বিনামূল্যে পরিচালিত হয়। শুধু এই একটি দিন নয়, প্রতি শুক্রবার দুপুর দুটো থেকে ইউনিভার্সিটি ক্যাম্পাসে একটি নির্দিষ্ট শিবিরের আয়োজন করা হয়, যেখানে অভিজ্ঞ আইনজীবীরা উপস্থিত থাকেন এবং সাধারণ মানুষ তাদের বিভিন্ন আইনি সমস্যার সমাধানের জন্য পরামর্শ নিতে পারেন। এদিনের শিবিরে স্থানীয় বহু মানুষ উপস্থিত হন এবং উপকৃত হন আইন সংক্রান্ত বিভিন্ন দিক জেনে। উপস্থিত ছিলেন জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব ও জেলা বিচারক নিরুপমা দাস ভৌমিক, ডিস্ট্রিক্ট জজ, এসডিও সহ একাধিক প্রশাসনিক ও বিচার বিভাগীয় আধিকারিক। এই ধরনের উদ্যোগ সাধারণ মানুষের মধ্যে আইনি সচেতনতা গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলেই মনে করছেন উপস্থিত সকলেই। Bureau report, Tarapith T V.
যারা গুণীজনেরা উপস্থিত রয়েছেন, যেহেতু সময় অনেকটা চলে গেছে তাই আমি বিশেষ সময় নেব না। আমাদের স্টেট ডিস্ট্রিক্ট লিগ্যাল অথরিটির পক্ষ থেকে ম্যাডাম আছেন, এসডিও সাহেব আছেন, আমার সহকর্মী প্রভিসি মহাশয় আছেন, বরিষ্ঠ সহকর্মী আমাদের পরীক্ষা নিয়ামক আছেন, অফ the ডায়াস যারা রয়েছেন আমার সহকর্মীরা, শিক্ষক শিক্ষিকারা এবং ছাত্রছাত্রী, এবং সর্বোপরি বিশেষ করে যাদের জন্য আজকে এই সচেতনতা শিবিরের আয়োজন করা হয়েছে তারা অনেকেই এসছেন এই বিভিন্ন অঞ্চল থেকে, পার্শ্ববর্তী গ্রাম থেকে। তাদেরকে প্রথমেই আমার মাননীয় উপাচার্য মহাশয়ের পক্ষ থেকে, ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে এবং সর্বোপরি শিকম বৃহত্তর পরিবার বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সকলকে যথাস্থানে আমার আন্তরিক শ্রদ্ধা, নমস্কার, ভালোবাসা এবং প্রণাম জ্ঞাপন করছি। সামান্য কারণে একটু দেরি করে ফেলেছি আমরা, এবং আজকের এই যে কার্যক্রম, এই যে লোক আদালত, একদম পরিষ্কার কথা হচ্ছে লোক পিপলস কোর্ট, লোক আদালত, এই লোক আদালত সাধারণত স্টেট লিগ্যাল অথরিটিজের পক্ষ থেকে দিনগুলো নির্ধারিত হয় বিভিন্ন জেলা এবং রাজ্য স্তরে, এবং তার মূল উদ্দেশ্য হচ্ছে যে আইনি সচেতনতা পাওয়া কিভাবে যায়, কিভাবে সহজলভ্য হয়, সেই ব্যাপারে সাধারণত যারা প্রান্তিক মানুষজন আছেন, প্রত্যন্ত জায়গায় থাকেন, তাদেরকে সচেতন করার জন্যে বা এই যে লোক আদালত যে ব্যবস্থা, সেই ব্যবস্থার মাধ্যমে যে কিভাবে এই আইনি সাহায্য তারা পেতে পারে, এই কার্যক্রমটা আমাদের বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ, তার যিনি অধ্যক্ষা ম্যাডাম, তিনি এবং তার দপ্তরের বিভাগের শিক্ষক শিক্ষিকারা বেশ কিছুদিন আগেই গ্রামে গ্রামে প্রচারে তারা ব্যস্ত ছিলেন। তারই ফলশ্রুতিতে আজকে আরেকটি বিশেষ অনুষ্ঠান, যেখানে আমাদের লোক আদালত লোক আদালতের পক্ষ থেকে আমরা পেয়েছি আমাদের ম্যাডামকে। তারা পরিষ্কারভাবে আমাদের যে সমস্ত মানুষজন এবং ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছেন বিষয়টির উপরে একটু আলোকপাত করবেন। একজন পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট হিসেবে I got the chance to remain as jury in such type of Lok Adalat. এই মূল কথাটা হচ্ছে যে উভয় পক্ষের মধ্যে আলাপ আলোচনা, পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে কি করে সহজে কম সময়ে তার মীমাংসা করা করা যায় এবং উভয় পক্ষ সেটা কাছে সেটা গ্রহণযোগ্যভাবে সেটা উপস্থিত করা হয়। এবং প্রথম কথা হচ্ছে ফ্রি অফ কস্ট, কোনো এর জন্য যারা আসেন বাদী বা বিবাদী পক্ষ, তাদের কোনো মূল্য দিতে হয় না, ফিস লাগে না। এবং এখানে যেটা মীমাংসিত হয় সেটা হয়তো অনেকের মনে হতে পারে এটা আবার মানবে তো, কিন্তু এটা একটা লিগালি বাইন্ডিং আছে এবং it is enforceable in the court, মানে আইনের চোখে এটা হচ্ছে গ্রহণযোগ্য। এই কথাগুলি বলে এর অনেক সুবিধা অসুবিধা আছে এবং এটা মান্যতা যথেষ্ট পায় এবং খুব কম সময়ের মধ্যে এই মীমাংসা করা সম্ভব হয়। এর ফলে আমরা যেটা শুনি যে আমাদের যে একদম পিরামিডের মতো উঠে গেছে বিচার বিভাগ, তার উপর থেকে নিচে পর্যন্ত যে আমাদের শত শত মামলা জমে থাকে তারও লাঘব অনেকটা হালকা করে দেয়। এই কথাগুলি বলে আমরা আশা করি আমাদের এখানে যারা উপস্থিত রয়েছেন তাদের মূল্যবান দু চারটি কথা শুনবো এবং আমি ব্যক্তিগতভাবে আইন বিভাগের অধ্যক্ষা এবং শিক্ষক শিক্ষিকা ছাত্রদের আমি আরেকবার এই ধরনের একটা প্রোগ্রাম, এই ধরনের একটা আলোচনা আয়োজন করার জন্য যে পরিশ্রম করছেন বেশ কিছুদিন ধরে, তার জন্য আরেকবার সকলকে সংগঠনের সঙ্গে যারা যুক্ত আছেন ধন্যবাদ জানাই। আশা করি আপনারা দয়া করে যারা বাইরে থেকে এসছেন তাদের যদি শুনবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই রাখবেন। এই কথাগুলি বলে এই প্রোগ্রামের সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।
পরামর্শে আমাকে অধ্যক্ষ মহোদয়া অনুরোধ করেছেন যে আজকের সমস্ত আলোচনাটা বাংলাতে হবে এবং আমি আশা করব সেটা সকলেই বুঝতে পারবেন বা কারোর কোনো অসুবিধা হবে না। মঞ্চে উপস্থিত বিশিষ্ট অতিথিবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ, প্রিয় ছাত্রছাত্রীরা, এটা এমনই একটা বিষয় যেটা আজকে আমরা আলোচনা করছি, সেটা আমার মনে হচ্ছে যেন বহু বহু যুগ ধরে চলে আসছে। আমাদের সচেতনতাটাকে একটু বেড়েছে, যেখানে আমরা এসে এই ক্যাম্পগুলোর আয়োজন করছি, যেখানে মানুষকে কিছুটা সহায়তা দেয়া যায়। আমি একটু আগে শুনলাম সংযোজন হচ্ছিল যখন, তখন একটি দুটি কবিতার লাইন আমার কেন জানি না দুটো কবিতার লাইন মনে পড়ে যাচ্ছিল এটা পড়তে পড়তে। রবীন্দ্রনাথ ঠাকুরের সেই বিখ্যাত কবিতা দুই বিঘা জমি, যেখানে উনি বলেছিলেন শুধু বিঘা দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে, বাবু কহিলেন বুঝেছ উপেন ওই জমি লইব কিনে। তার পরবর্তীতে একটা লাইন আসছে আবার, পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে, করিল ডিক্রি সকলে বিক্রি মিথ্যা দেনার ক্ষতে। অর্থাৎ সেই ডিক্রি হয়ে গেল, অর্থাৎ সে আইনগতভাবে সে ডিক্রি পেয়ে গেল। অর্থাৎ কি না আইনটা কিভাবে গেল সেটা একটু বোঝবার ব্যাপারে বলা যায় যে যাদের হাতে অর্থ ছিল, যাদের হাতে প্রতিপত্তি ছিল, তারা যে কোনো প্রকারে হোক এই সত্যটাকে মিথ্যায় পর্যবসিত করে ঘটনাটা ঘটাতে পেরেছিলেন। শুধু আজকের দিনে সেই সচেতনতাটা দাঁড়ানোর কারণে এটা হয়তো এখনো সম্ভব হচ্ছে কোথাও কোথাও, যার জন্যই ক্যাম্পগুলোর প্রয়োজন হয়েছে, কিন্তু অনেকটাই আমরা হয়তো অগ্রগতি করতে পেরেছি, কিন্তু সম্পূর্ণ জায়গায় আমরা পৌঁছতে পারিনি। এটা আমাদের ব্যর্থতা, গভীর ব্যর্থতা।
এবং এই ব্যর্থতার কারণেই আমাদের হয়তো আরো বহু দিন এই ধরনের ক্যাম্প করে যেতে হবে। আমার খালি এইটুকুই বক্তব্য যে এই যতদিন ক্যাম্প করে যেতে হবে বা যা করে যেতে হবে আগামী দিনগুলোয়, তার মধ্যে আমাদের সিকম স্কিলস ইউনিভার্সিটি যে কন্ট্রিবিউশনটা বা যে যোগাযোগটা রাখতে পারলেন, সেইটার জন্য আমি নিজেকে কৃতজ্ঞ মনে করছি এবং এইটার জন্য আমি সত্যিই অভিনন্দন জানাতে জানাচ্ছি আমাদের আইন শিক্ষা বিভাগকে এবং তাদের সমস্ত অধ্যক্ষা এবং তাদের শিক্ষক শিক্ষিকা এবং সম্ভবত ছাত্রছাত্রীদেরও, যাদের এইটার মধ্যে কন্ট্রিবিউশন আছে খুবই বেশি। এর বেশি আমার আপাতত কিছু বলার নেই। আমি আপনাদের ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
তো আজকে প্রোগ্রাম কি ছিল?
আজকে সিকম স্কিলস ইউনিভার্সিটি থেকে আয়োজন আহ, করা হয়েছিল একটা সচেতনতা আহ, শিবির, আইনি সচেতনতা শিবির, যেটা ল ডিপার্টমেন্ট অর্গানাইজ করেছিল। সেখানে এসডিও স্যার ছিলেন, ডিস্ট্রিক্ট জাজ ম্যাডাম ছিলেন, আমি অ্যাজ সেক্রেটারি ডিএলএসএ বীরভূমের তরফ থেকে আহ, ছিলাম। এখানে স্টুডেন্টসদের পাশাপাশি আহ, অনেক সাধারণ মানুষরাও ছিলেন, আহ, যাদেরকে ডিএলএসএ কি এবং আহ, তাদের আহ, কাজের আহ, ধরন কি, কি নিয়ে কাজ করে, কোন কোন মানুষরা আইনি পরিষেবা পাবেন বিনামূল্যে, সেই সব ব্যাপারেই সবাইকে সচেতন করাই এক- আমাদের মূল উদ্দেশ্য ছিল। তার সাথে সাথে কিছুটা সাইবার সিকিউরিটি নিয়েও আহ, আমাদের আহ, সচেতনতা হলো। আহ, আর স্টুডেন্টরা যে ইন্টার্নশিপ করতে পারে সেটাও তাদেরকে জানানো হলো, যাতে তারা পরবর্তীকালে আরো ভালো করে লিগ্যাল সার্ভিস আমাদের আহ, জেলার আহ, যে সোসাইটি আছে তা- তাদেরকে দিতে পারে।
দিন দিন মানুষ আইন হাতে তুলে নিচ্ছে, এই নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, আইন হাতে তুলে নিচ্ছে আহ, সেটা আহ, তাদেরকে বোঝাতে হবে, জানাতে হবে যে আইনটা আইনের জায়গাতেই থাক, সেটার জন্য প্রশাসন আছে, পুলিশ আছে, আমাদের আহ, আদালত আছে এবং আইনি পরিষেবা আছে, যাদেরকে বা ঠিক দিশায় নিয়ে যাওয়ার জন্য যে কোন জায়গায় গেলে তারা ঠিক সঠিকভাবে আইনি পরিষেবাটা পাবে। এবারে আইন হাতে অনেকেই তুলে নিচ্ছে, তাদেরকে বোঝাতে হবে যে আইন তুলে নিলে তার আহ, মানে ডিসঅ্যাডভান্টেজেস গুলো কি হবে, তারা কোনো পরিষেবা তো পাবেনই না, তারা কোনো আহ, একটা রেমেডির মধ্যে দিয়ে যেতেই পারবে না, উল্টে তাদেরই বিপক্ষে সবকিছু চলে যাবে।
আপনার নাম?
আমি নিরুপমা দাস ভৌমিক, সচিব এবং জজ, জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ, বীরভূম।
মূলত আজকের প্রোগ্রামটা কি নিয়ে ছিল?
আমাদের আজকে প্রোগ্রাম ছিল free legal aid camp and legal awareness. এটা আমরা বিসিআই একটা ম্যান্ডেটরি, আমাদের এটা সবসময় প্রত্যেক বছরে করতে হয়। আমরা লোকজনের কাছে পৌঁছে যাই বা ওনাদেরকে আহ্বান করি আমরা যাতে বিনামূল্যে আইনি পরিষেবা দিতে পারি।
দিন দিন মানুষ আইন নিজের হাতে তুলে নিচ্ছে, এই নিয়ে আপনার বক্তব্য?
হ্যাঁ, আমি বলতে চাই যে আমি সাধারণ মানুষদের আমি বলবো যে আপনারা আইন নিজে হাতে তুলবেন না। আপনারা যদি কোনো কিছু সমস্যা হয় বা কোনো কিছু আপনাদের প্রবলেম হয়, সেক্ষেত্রে আমাদের এখানে একটা শিবির আমরা প্রত্যেক ফ্রাইডেতে মানে শুক্রবার দুপুর দুটো থেকে আমরা মানে বিনা কোনো মূল্যে আমরা সবাই মিলে পরামর্শ দিই। আপনারা আমাদের কাছে আসুন, আপনাদের সমস্যার আমরা যথাযথ চেষ্টা করব সমস্যা করতে। আর তাছাড়া আপনারা কেউ প্লিজ, আমি আমি সবাইকে অনুরোধ করছি, নিজের হাতে আপনারা আইন তুলে নেবেন না। যেখানে সমস্যা হবে না, আমাদের পুলিশ স্টেশন আছে, আমাদের অনেক মানে সচেতনতা শিবির আছে, সেখানে আপনারা পৌঁছাতে পারবেন।
মফস্বল এলাকায় আহ, এখনো অনেকটা অন্ধকার হয়ে আছে এই আইন নিয়ে, এই নিয়ে আপনার কি বক্তব্য?
দেখুন, আমরা মফস্বল এলাকাতেও আমরা পৌঁছে যাচ্ছি, ইভেন গ্রামবাসীদের বাড়ি বাড়িতেও আমরা পৌঁছে যাচ্ছি। এটা আমরা অ্যাওয়ারনেসটা ছড়াতে যে আমাদের কোন জিনিসটা অ্যাকচুয়ালি আমরা সবাই কিন্তু সব কিছু জানি, কিন্তু আইনত কোনটা নিষিদ্ধ বা আইনত কোনটা আমাদের করা উচিত নয়, সেটা আমরা কিন্তু সব সময় পরামর্শ দিয়ে থাকি। আর বিভিন্ন গ্রামের অঞ্চলে আমরা পৌঁছে যাচ্ছি, তাদের বাড়ি বাড়ি গিয়ে আমরা এই অ্যাওয়ারনেস ক্যাম্পটা করছি।
না, আর একটা জিনিস, এই আঠেরো বছর না পুষতেই মা বাবারা মেয়েদের বিয়ে দিয়ে দিচ্ছে, এই নিয়ে কি বার্তা দেবেন?
আমার এই নিয়ে একটা বার্তা আছে যে আমি গার্জেনদের অনুরোধ করব যে আপনারা বাচ্চাদের পড়ান, অত তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, তাদেরকে প্রতিষ্ঠিত করুন, মানুষের মতো মানুষ করুন, তারপরে আপনারা তাদের বিবাহের প্রচেষ্টা করবেন।
ম্যাম, আপনার নাম?
আমার নাম হচ্ছে ডক্টর কিশোর পারভিন, আমি স্কুল অফ লিগ্যাল স্টাডিজের প্রিন্সিপাল, সিকম স্কিলস ইউনিভার্সিটি।
আজকের প্রোগ্রাম হচ্ছে সাধারণ মানুষকে কিভাবে ফ্রিতে লিগ্যাল সার্ভিস দেওয়া হয়, যাতে করে সাধারণ মানুষকে আইনগতভাবে সাহায্য করা যায়, সেটা তো জন্য আমরা আজকে এসেছি এবং সেটা ক্যাম্পাসের মাধ্যমে সেটা আমরা দিচ্ছি।
এখনো বিভিন্ন আইন দেখছি গ্রামে পৌঁছয়নি, অধরার মধ্যে রয়েছে, কি বলবেন?
হ্যাঁ, সেটার জন্য আমরা চেষ্টা করছি যাতে করে সাধারণ মানুষ এবং আরও বিভিন্ন মানুষ যাতে করে আইনটা গ্রামে পৌঁছে দেওয়া উচিত এবং সবারও উচিত যে যাতে করে আইনটা জানে এবং সঠিকভাবে সেটা পরিচালনা করে।
এবং দেখা যাচ্ছে যে মেয়ের আঠেরো বছর না পুষতে মা বাবারা বিয়ে দিয়ে দিচ্ছে, এই নিয়ে কি বার্তা দেবেন?
এখানে আমি বলতে বলবো সবাইকে, বাবা মা সবাইকে অবশ্যই শিক্ষিত হতে হবে, যাতে করে মেয়েটা ভালোভাবে এডুকেটেড হতে পারে, তার শিক্ষার দিক থেকে কোনো যাতে অভাব না হয়। যদি সে শিক্ষা ঠিক মতন পায় তাহলে তার পরিবারকে ঠিকভাবে শিক্ষা দিতে পারবে, তাহলে তার আঠারো বছর বিয়ে হওয়াটা থেকে সে বুঝতে পারবে যে হ্যাঁ কোনটা সঠিক বা কোনটা ভুল তথ্য।
এটা এখনো পর্যন্ত অনেক মানুষ নিজের হাতে আইন তুলে নিচ্ছে, এই নিয়ে তোমার বক্তব্য একটু বলো।
আইন তুলে নিচ্ছে এটা তার মানে অবশ্যই মানে সে হয়তো সে মানে আইনে হয়তো সে প্রভাবটা হয়তো পায়নি সেদিক থেকে, তার জন্য আমরা সেটা মানে সাহায্য করছি যাতে করে সাধারণ মানুষ আইনটা হয়তো পায়।
আমার নাম শাহিনা খাতুন।
পরিচয়?
আমি শিকম স্কিল ইউনিভার্সিটির বোলপুরে B L L B fourth year student.
মূলত কি নিয়ে আজকে এখানে এসেছে?
আজকে মূলত এটার নাম হচ্ছে লিগেল এড ক্যাম্প। এই লিগেল এড ক্যাম্পের বাংলা হচ্ছে আইনি সচেতনতামূলক শিবির। এখানে যে সমস্ত সাধারণ মানুষ যারা মামলা রয়েছে বা মামলা সংক্রান্ত বিষয় নিয়ে জানতে চাইছে, তো সেই নিয়েই এই ক্যাম্প করা হয়। এখানে ডিএলএসএ ম্যাডাম সিউড়ি যথারীতি এসছেন, তিনি ছিলেন শিবিরে, ডিস্ট্রিক্ট জাজও ছিলেন, আমাদের এসডিও বোলপুর তিনিও এসছিলেন। তারা আজকে ভিজিট করেছেন যে ক্যাম্প কিভাবে চলছে। আইনি সচেতনতা শিবির শিকম স্কিল ইউনিভার্সিটির পক্ষ থেকে করা হচ্ছে। এখানকার যারা স্টুডেন্ট ছাত্রছাত্রী রয়েছে তারা যথারীতি এই ক্যাম্পটাকে পরিচালনা করেছেন এবং এইচওডি আছেন, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, প্রফেসর তারাও সম্মিলিত হয়ে বা একত্রিত হয়ে এই ক্যাম্প যথারীতি করা হয়েছে।
দেখা যাচ্ছে বিভিন্ন এখনো প্রকল্প এবং বিভিন্ন গ্রামগঞ্জে পৌঁছয়নি, সেই নিয়ে কি বার্তা দেবেন?
হ্যাঁ, মূলত এই নিয়েই বার্তা দেওয়ার জন্যই এই ক্যাম্প। এখনো পর্যন্ত বা আইনি সচেতনতা পৌঁছয়নি। অনেক গ্রাম রয়েছে যেগুলোতে আইন সম্পর্কে তাদের বিন্দুমাত্র ধারণা নেই, কি হতে পারে বা কি হবে। তো সে কারণেই যথারীতি সেই সমস্ত এরিয়ার মানুষজন এসেছিলেন এবং সচেতনতামূলক বার্তা আজকে দিয়েছেন। ডিস্ট্রিক্ট জাজ ছিলেন, আমাদের ডিএলএসএ ম্যাডাম ছিলেন, কিছু আইনজীবী ছিলেন।
এবং গ্রামগঞ্জে দেখা যায় মেয়েদের বয়স না পুষতে এবং আঠেরো বছর না পুষতেই মা বাবারা বিয়ে দিয়ে দেয়, সে নিয়ে কি বার্তা দেবেন?
না, এটা আইনতভাবে দণ্ডনীয় অপরাধ। তো এ নিয়েও আজকে আমরা বার্তা দিয়েছি বা সমস্ত যারা অভিভাবক এসছিলেন এবং যারা গ্রামবাসী এসছিলেন প্রত্যেককেই বলা হয়েছে যে না, আঠেরো বছরের আগে বিয়ে কোনোভাবেই দেওয়া যাবে না। এগুলো নিয়ে বার্তা দেওয়া হয়েছে।
আচ্ছা, এখনো অনেকজন আছে, লোকজন আছে যারা নিজের হাতে আইন তুলে নেয়, এই নিয়ে আপনার?
হুম।
কি বার্তা দেবেন?
প্রথমত আইন আইনের কাজ করবেই, আইন আইনের পথে চলবে। নিজের হাতে আইন তুলে নেওয়া দণ্ডনীয় অপরাধ, তার জন্য যথারীতি আমাদের কোর্ট রয়েছে, পুলিশ প্রশাসন রয়েছে, তারা যথেষ্টভাবে দেখছে এবং কোর্ট তার জন্য বিচার দেবে। তো এটা দণ্ডনীয় অপরাধ, এগুলো মেনে নেওয়া যায় না বা যাতে নিজের হাতে আইন কেউ তুলে না নেয় সেজন্য আমরা ক্যাম্প করছি বিভিন্ন জায়গাতে। আমরা বলছি তাদেরকে যা হবে প্রশাসনের দ্বারস্থ হন, প্রশাসনের কাছে যান।
এবং দেখা যাচ্ছে বিভিন্ন হ্যাকার রয়েছে, যেমন ফেসবুক প্ল্যাটফর্মের হ্যাকার এবং হোয়াটসঅ্যাপ প্ল্যাটফর্মের হ্যাকার, সে নিয়ে কি বার্তা দেবেন?
সাইবার ক্রাইম, তো সাইবার ক্রাইম নিয়ে আমরা আজকে বলেছি যে কিছু টোল ফ্রি নাম্বার রয়েছে এবং কিছু সোশ্যাল অ্যাপ ওয়েবসাইট রয়েছে যেখানে ইনফর্ম করতে, এটা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই সমস্ত অ্যাপ এবং টোল ফ্রি নাম্বার আমরা চালু করেছি। এখানে যদি কোনো প্রবলেমে পড়ে বা ফ্রড হয় সেটা দেন দেয়ার কমপ্লেন করলে আমরা সেটা ব্যবস্থা নেব।
কি কি নাম, কি ডেজিগনেশন?
মহাদেব ঘোষ, অ্যাডভোকেট মহাদেব ঘোষ।
কি ডেজিগনেশন?